Kushtia সদর উপজেলা খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে শ্রমিকের মজুরির টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। এতে দেখা দিয়েছে শ্রমিক অসন্তোষ। এ অবস্থায় চলতি মৌসুমে খাদ্য গুদামে ধান, চাল ও গম সংগ্রহ বাধাগ্রস্ত হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এখানে এখানে আমরা ধরেন ঠিকভাবে মজুরি পাই না। আমাদের সর্দারের কাছে হিসাব নিতে গেলে কয় হিসাব কৃষি। আমরা পরিশ্রম করি প্রচুর, আমরা যদি আঠারো হাজার কাম করি ছয় হাজার টাকা দারোয়ানের দেওয়া লাগে।
এভাবেই অসন্তোষ প্রকাশ করলেন kushtia সদর উপজেলার খাদ্য গুদামের শ্রমিকরা। তাদের অভিযোগ, গাড়ি থেকে গুদামে চাল নামাতে সরকার নির্ধারিত চার্জ প্রতি টন বাহাত্তর টাকা সাঁইত্রিশ পয়সার বিপরীতে তাদের প্রদান করা হয় পঁয়ত্রিশ টাকা। অন্যদিকে আনলোড করতে টন প্রতি সত্তর টাকা বিয়াল্লিশ পয়সা আর চালের বস্তায় সিল মারা বাবদ টন প্রতি সরকারি বরাদ্দ তিরিশ টাকা। কিন্তু বর্তমানে তারা এই ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছেন।
সরকার যে রেটটা বাড়াইছে আমাদের, সে রেটটা আমরা পয়সা পাইনি।
এ বড় সাহেবই বলেছে যে হিসাব নিতে হলে হিসাব দিবা না।
পঁয়ত্রিশ টাকা টোন দেয়, তাতে আমার সংসার চলে না।
হচ্ছে সর্দার সাত দিয়ে সব এরা দিয়ে টাকা করে খায়। আবার আমরা খামাল তোলা যে চাইল পাই, এই চাইলও আমার দেয় না।
তবে শ্রমিকদের এসব অভিযোগ অস্বীকার করলেন গুদামের কর্মকর্তা। তিনি জানান, ঠিকাদারের মাধ্যমেই শ্রমিকরা সরকার নির্ধারিত টাকা পায়।
ঠিকাদার নাই, ঠিকাদার চালাচ্ছে তারা, বা বিল কে দেয়? বিল কে দেয়? আমি বিল দিই, আমার কি দেওয়ার ক্ষমতা আছে বিল?
গুদামে ঠিকাদার থাকার কথা অস্বীকার করে জেলা খাদ্য কর্মকর্তা জানান, বর্তমানে kushtia সহ দেশের বিভিন্ন জেলায় বেশিরভাগ খাদ্য গুদামেই শ্রমিক নিয়োগের জন্য কোনো ঠিকাদার নেই। আর এই সুযোগেই কিছু অসাধু কর্মকর্তা শ্রমিকদের তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করছেন।
যাদেরই এক্সপায়ার হয়ে গেছে তারা রিটেন্ডার যে কয়জন গেছে টেন্ডার প্রক্রিয়া হয়তো চলমান আছে, বাকিগুলো যেখানে নাই সেখানে মাস্টার রোলে চলতেছে। kushtia য় সব জায়গায় মাস্টার রোলে চলতেছে।
দ্রুত এই সমস্যা সমাধান না হলে চলতি মৌসুমে সরকারের ধান, চাল, গম সংগ্রহ হুমকির মুখে পড়বে বলে মনে করেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।